দর্শক ভাই আসলে জাতের গরু চিনে না, অনেকে ওই যে 20 লিটার দুধের গাভী খুঁজে, তো দর্শক ভাই কোনগুলো 20 লিটার দুধ হয় দর্শক ভাই গরুগুলো দেখা লাগবে, ঠিক আছে, চিনা লাগবে।
সেরা কোয়ালিটি গরু দেখাবেন আজকে
সর্বোচ্চ সেরা কোয়ালিটির গরু দর্শক ভাইরা দেখাও, মানে এর উপর আর গরু জাতমানের গরু হয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই ধরনের গরু আজকে কটা দেখাবেন ভাই? কটা দেখাবেন গরু এটা ভাই?
আজকে মানে চারটা গরু দেখাবো, চারটাই সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে।
জি,
চোখ টোক শিং টিং সব কিছু গোলাপি, ঠিক আছে, সর্বোচ্চ কোয়ালিটি ফুল জাতমানের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
সেরা জাত মানে গরু দেখাবেন। তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
চলো।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের সংলগ্ন আপনাদের সবার পরিচিত হাসান dairy farm. এর আশাবাদ দেখলাম যে ভালো জাত মান কোয়ালিটির সেরা কিছু গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো হাসান ভাই গরুগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রয় করবে। চলুন তো আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো অনলাইনে একটা পরিচিত মুখ, তারপর ঠিকানা পয়সা আগে বলে দিয়েন।
এখানটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশেই বাসা, আমার খামার।
জি আজকে দশে কটা করে দেখাবেন ভাই?
দর্শক ভাইরা আজকে চারটা গরু দেখাবো, ঠিক আছে।
চারটায় ভালো জাতমান হবে।
হ্যাঁ, চারটায় খুব জাতের গরু, দর্শক ভাই জাতমান বিবেচনা করবে, ঠিক আছে। এবং যে আজকে দামটা দেবো একটা অবিশ্বাস্য দাম, একবারে চিপ রেট থাকবে, ঠিক আছে, সীমিত দাম থাকবে।
জি জি জি,
চারটা গরু দেখাবো, দর্শক ভাইরা দেখাও, সমস্যা নেই।
চলেন গরু চারা দশে দেখাই আমরা।
চলো।
হাসান ভাই সিরিয়ালে প্রথম যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, ভাইজান এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা, তোমার এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে।
এডিএল সিমেন্সের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, বাচ্চাটা 100 কোয়ালিটির একটা বীজ দেওয়া হয়েছে, দর্শক ভাই বিবেচনা করবে কতটুকু আইসে পার্সেন্টেজ, ঠিক আছে।
ভাইজান এটা বয়স কেমন আছে?
বয়সটা আছে তোমার আনুমানিক 7 মাস বয়স আছে।
7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল, মাথাটা দেখাও দর্শক ভাইরে, মানে দেখলে মনটা ভরে যায়, ঠিক আছে। দর্শক ভাইরে দেখাও কতটা, হ্যাঁ অনেক সুন্দর একটা বকনা হবে বাচ্চাটা।
জাত মানে ইনশাল্লাহ ভালো হবে। যেটা নিপিলে দর্শক দেখা যায় হাসান ভাই আমরা,
হ্যাঁ দেখাও দেখাও দর্শক ভাইরে,
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ অনেক সুন্দর দেখছো,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
মাশাআল্লাহ। মাথা সেরা দর্শক একবার দেখায় হাসান ভাই আমরা।
দেখো,
আসলে ওয়েদার খারাপ তো এই জন্য আসলে এভাবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
মাথাটা সুন্দর আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা খুব জাতের গরু।
হাসান ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
এখানে জোড়ায় দাম বলে দিব, এটা গরিবের প্যাকেজ থাকবে আজকে। প্রথম জোড়া,
কেমন দাম থাকবে হাসান ভাই? শুরু করে দিলেন।
প্রথম জোড়াটা দর্শক ভাই থাকবে 1,25,000 টাকা।
1 2 দাম নির্ধারণ করছেন 1,25,000 টাকা।
হ্যাঁ জোড়াটা দেখা দাও, দিলে বুঝতে পারবে।
জি, তো জোড়ার দ্বিতীয় নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 2। ভাই এটা জাতমান বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মাথাটা দেখা দাও দর্শক ভাইরে।
এটার বয়স কেমন ভাই?
এটা 7 মাস বয়স আছে, একই জোড়ার বাচ্চা, একই সময়।
একই রকম 7 মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, গলাটা দেখো কতটা চিকন, কোনো লাভি কম্বল, কোনো ঝুল নাই, একবারে একটা জেনুইন বাচ্চা। দর্শক ভাইরা মাথাটা দেখাও, ঠোঁটটা গোলাপি, মাথাটা একবারে গোল, ফুটবলের মতন, ঠিক আছে।
জি, তারপর যে দর্শক নিতে চাই সে নিজের মতো করে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ এগুলো বিছন হিসাবে নিতে হবে, ঠিক আছে দর্শক ভাই, এগুলো বিছন হিসাবে নিতে হবে। একটা ভালো জাতের বকনা, যারা খোঁজা মনে করে অল্প টাকার ভিতরে খুব জাতের গরু।
এটা নিয়ে বলে দর্শক দেখা দেন হাসান ভাই।
দেখা দাও দর্শক ভাই, চারটা নিপুল অনেক সুন্দর আছে, দেখছেন?
এটা চার জায়গায় মাশাআল্লাহ। হাসান ভাই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
জোড়াটা একবারে চিপ রেট থাকবে দর্শক ভাই, 1,25,000 টাকা। দর্শক ভাই জোড়াটা দেখা যায়।
তো দুটো একসাথে দেখাই আমরা। হাসান ভাই এই দুটো জোড়া করছেন,
হ্যাঁ, এই জোড়াটা দর্শক ভাই দেখাও,
দামটাকে বলে দেন ভাই।
1,25,000 টাকা, ঠিক আছে?
এই দুইটা দাম চাচ্ছেন 1,25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000 টাকা। দর্শক ভাই জাতমান বিবেচনা করে নেবেন, দুটাই সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা, গরিবের প্যাকেজ, একবারে সীমিত দাম, মাত্র 1,25,000 টাকা।
জি, এখানেও দরদামের সুযোগ আছে,
তারপরে দরদামের সুযোগ আছে, আমারও সুযোগ নেই, হয়তো সম্মান করা যাবে।
সম্মানী কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, যে দামটা চাইছি দুইটা গরুর মাথা দেখা দাও, মানে একবারে ময়না পাখির ছাও, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা।
জি, তারপর যে দর্শক নিতে চায় জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ, নিবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, পোষাই দিয়ে টাকা নিয়ে আসা যাবে, সমস্যা নাই।
এই দুটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ
তো প্রথম প্যাকেজ সাইড করেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
দেখেছ,
হাসান ভাই পরবর্তীটা গড় নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 ভাই, সাদা এবং কালো প্রিন্টের মাঝখানে এটা কি এত করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখো খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা কিন্তু।
Holstein Friesian.
হ্যাঁ, বাচ্চাটা কতটা কোয়ালিটিফুল দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। একটারও দেখবে যে আজকে যে গরু চারটা দেখাচ্ছি, লাভি কম্বল কিছু নাই, সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা, মাথাগুলো দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
বয়স কেমন ভাই এটার?
এটা চামড়া দেখাও দর্শক ভাই, এটা বয়স আছে তোমার 9 মাসের মতন বয়স আছে।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ,
এই বাচ্চাগুলো খুব জোরে তোমার 4-5 মাস লালন পালন করলে এগুলো হিটে চলে আসবে, ঠিক আছে দর্শক ভাই?
মানে বীজ দেওয়ার উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ, একটু যত্ন করতে হবে খালি। মাজাটা দেখছো, বকনা গরু এইসব জাতমান এইগুলা দেখে নিতে হবে দর্শক বাইরে, একই লেভেলে দেখছো, গর্দানটা এখানে চিকন, এই সাইডে ভারী।
মাজার দর্শক একই লেভেল কোয়ালিটি। এটা নিবল দর্শক দেখা দিয়ে হাসান ভাই আমরা।
হ্যাঁ, দেখা দেবে।
এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আছে, অবশ্যই অবশ্যই।
তারপরে যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে সরাসরি। মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে।
হ্যাঁ, অনেক সুন্দর নিপুলগুলো দেখছো, কত সুন্দর নিপুলগুলো, এসে দেখে শুনে নেবে।
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
এরকম মাজার দর্শক ভাই প্রিন্ট, কালার প্রিন্ট দেখে নেবে।
এটার দাম কেমন যাচ্ছে হাসান ভাই?
এটা তোমার সিঙ্গেলের দাম থাকবে 72,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, 72,000 টাকা।
হ্যাঁ, 72,000 টাকা থাকবে।
দরদাম সুযোগ আছে নাকি ভাই?
হালকা কিছু সম্মানই করা যাবে, এগুলো তো দাম চাই নাই দর্শক ভাই, দেখে অনলাইনে এবার দাম চাওয়া যায় না, যারা গরু নেয়, ঠিক আছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কোনটুক কিরকম দাম চাইছি, দেখলে বুঝতে পারবে।
জি, তো এটা স্যার কথা পরবর্তী দেখাই আমরা। হাসান ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, কোয়ালিটি সেরা মনে হচ্ছে আমার কাছে। কি এত গরু ভাই এটা?
মানে গরুটা আসলে দেখলে পছন্দ হওয়ার মতন বাচ্চা, দর্শক ভাই যে দেখবে তারই পছন্দ হতো আমি কোথায়, ঠিক আছে। দর্শক ভাইয়ের মাথাটা দেখাও, এটা সর্বোচ্চ জাতের বাচ্চা, এটা এডিএল এর বাচ্চা, ঠিক আছে, এডিএল সিমেন্সের বাচ্চা।
এরিয়াল সিমেন্সের বাচ্চা।
বাচ্চারা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
মাথার থেকে শুরু করে দর্শকের
হ্যাঁ, বাচ্চা কোনগুলো এডিএল সিমেন্সের বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
একটু বৈশিষ্ট্য আছে দেখাই দেন।
এই দেখো মাথাটা দেখাও, দেখো শিং শুদ্ধি গোলাপি।
শিং শুদ্ধগুলো চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ, দেখছো মাথার শিং শুদ্ধি গোলাপি, চোখ টোক সব গোলাপি, ঠোঁট, হ্যাঁ কানও গোলাপি, মানে সুন্দরের যে একটা বৈশিষ্ট্য থাকে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, মনটা ভরে যাবে একবার চকচক প্রিন্ট আর খুব খানিয়ালা, ঠিক আছে।
পাপড়িও গোলাপি, কানও গোলাপি। এটা গায়ের প্রিন্টটা অনেক চকচকা প্রিন্ট। এছাড়া এটা বয়স কেমন আছে হাসান ভাই?
এটার বয়স আছে তোমার এই 1 বছর 12 মাসের মতন বয়স আছে।
12 মাস প্লাস মাইনাস বয়স না?
হ্যাঁ, তোমার আর 2-2.5 মাস পালন করলে এগুলো এটা আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জাত মানে একটু ভালো একটি গরু এটা।
হ্যাঁ, মাজাটা দেখছো কত ভারী মাজা,
এরকম ভারী মাথা দেখে গরু কিনা উচিত।
অবশ্যই চামড়াগুলো অত্যন্ত লুজ, দর্শক ভাই চামড়াটা দেখো আর গলাটা দেখো, একবারে রাজহাঁসের মতন চিকন গলা, মানে কোনো লাভই কম্বল কিছু নাই কেন।
মাশাআল্লাহ, জাত মানে সেরা একটি গরু হাসান ভাই।
হ্যাঁ দর্শক ভাই যারা লালন পালন গরু চিনে, আমি মনে করে এই গরু কেউ থুবে না, ঠিক আছে?
এটা নিপুলগুলো দর্শক দেখা যায় হাসান ভাই আমরা, কারণ এগুলো তো কেউ মাংসের জন্য তো কেউ কিনবে না, সবাই দুধের জন্য কিনবে।
দেখা দাও। না না, হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান চারটি নিপুল চার জায়গা আছে নাকি সুন্দর হয়, এগুলো দেখবে দর্শক ভাই।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার এসে নিতে পারবে, বারবার দেখে নিতে পারবে, ভিডিও কলে সমস্যা নাই।
হাসান ভাই, সবচেয়ে বড় কথা দামটা আপনি কেমন যাচ্ছেন ভাই?
এটা তোমার দাম চালে অনেকে অনেক টাকা দাম চাবে, একবারে সীমিত দাম থাকবে, একবার অবিশ্বাস্য দাম, মাত্র 85,000 টাকা দাম থাকবে।
মাত্র 85,000 টাকায় রেডি গরু।
হ্যাঁ রেডি করবো, অল্প দিন লালন পালন করা লাগবে।
জি, এখানে দরদাম শুরু থাকবে কিনা হাসান ভাই?
আর দর দামের এখানে সুযোগ রাখি নাই দর্শক ভাইরে, হ্যাঁ সীমিত কথা বলে নিতে পারবে, ঠিক আছে।
সীমিত কথা বলা জায়গা রাখছেন।
আমি যে দামটা চাইছি দর্শকের দামটার সাথে মিলাবে, অনেকে 1,05,000-10,000 টাকাও দাম দেখেছে সব গরু, কিন্তু আমি যে দামটা দিলাম একবারে সীমিত দাম, মানে কেনা কেনা যেরকম ওই রকম।
জি জি জি, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ।
তো আজকে এই চারটা করে দেখান হাসান ভাই।
এই চারটে।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।